করছে। আর অবশ্যই আপনাদেরকে যে বিষয়টা শুরুতেই বলেছিলাম যে ভোট চলছে, ভোটের মধ্যে একটা বড় ধাক্কা রাজ্য সরকারের, সেক্ষেত্রে আমাদের একবার দেখে নিতেই হচ্ছে ভোটের হাওয়াটা ঠিক কেমন রয়েছে। আমাদের সিনিয়র এডিটর যেমনটা সন্তু বলছিল শুভ্রাংশু চ্যাটার্জি, তিনি প্রত্যেকটা দিন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গার মানুষের সঙ্গে কথা বলছেন, সেখানকার হাওয়াটা বোঝানোর চেষ্টা করছেন। দেখে নেবো একবার।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলগাছিয়াতে। বেলগাছিয়াতে সকালবেলায় সাত সকাল একটা চায়ের দোকানের সামনে আমরা এসেছি। তো মানুষজন চা খাচ্ছেন সকালবেলায়, অনেকেই যেটা করে আর কি মর্নিং ওয়াক, হাঁটাহাঁটি করেছেন। দিয়ে এই প্রচণ্ড গরমে, প্রচণ্ড একটা গাছের ছায়া আছে চা গাছটার পাশে, তো সেখানটা বসে সবাই বসে আছেন। তো আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলবো, কেমন গরম, হাওয়া কেমন, এবং হাওয়া যে কেমন, আমরা যে কিসের হাওয়া খুঁজিয়ে বেড়াই সেই হাওয়া খুঁজতে এখানে এসেছি। তো এখানে চায়ের দোকানে দাঁড়িয়ে আছি। দাদা, আমার একটা বক্তব্য ছিল, গরম তো প্রচণ্ড বেশি,
প্রচন্ড, হ্যাঁ।
কষ্ট হচ্ছে?
কষ্ট কেন, গরমকালে তো গরম পড়বে, এ তো আর কষ্ট হয়তো হবে, সে তো স্বাভাবিক ব্যাপার, এতে তো আর আলাদা কোনো ব্যাপার নেই।
মানে অন্যবারের থেকে কি এবার একটু গরমটা একটু অন্যরকম?
গরমকালে গরম একটু তো বেশি বটেই, টানা প্রায় সাত দিন হয়ে গেল চল্লিশের ওপর চলছে, হাওয়া গরম তো বটেই।
হাওয়া গরমটা কি খালি সূর্যমামা না আরও কিছু ব্যাপার আছে?
না, বাকি ভোটের হাওয়া যদি বলেন তাহলে এই মুহূর্তে এইখানে সেরকম গরম কিছু নেই, হাওয়া গরম যেটাকে বলে সেরকম গরম কিছু নেই, সেখানে পিসফুলি।
তা হাওয়া কেমন বুঝছেন?
ঠিক বোঝা যাচ্ছে না, চোরা স্রোত একটা আছে, বলা যাচ্ছে না, টাফ ফাইট।
চোরা স্রোত, চোরা স্রোত আছে নাকি?
আমার আইডিয়া নেই, আমি পলিটিক্যালি একটু কম বুঝি ব্যাপার স্যাপারগুলো।
ভোট টোট দেন?
হ্যাঁ, ভোট তো দিই।
ভোট টোট দেন না বুঝেই দেন?
না, আমার জ্ঞান তো যতটা সম্ভব বোঝা, আমি নিজের বুঝে ততটা দিই। তবে কারোর ইনফ্লুয়েন্সে, মানে ওই ধরুন আড্ডার ইনফ্লুয়েন্সে বা টিভির ইনফ্লুয়েন্সে বা এর ইনফ্লুয়েন্সে আমি অতটা বিশ্বাসী নয়। আমি নিজে যতটা বুঝি তার উপর বেস করে দিই।
তাই নিজে কি বুঝছেন
বললাম তো, অতটাও বোঝার মতো ক্ষমতা হয়নি এখনো যে কি হবে।
কি হবে কেমন, উনি নিজেও বোঝেন না, কারো ইনফ্লুয়েন্সও হয় না। তো মোটামুটি উনি ভোট টোট দেন। হাওয়া কেমন?
হাওয়া ওই রকমই, যে ওই চোরাস্রোত আছে, একটা ছোট্ট করে চোরাস্রোত আছে, সেটা কি সুইং করবে সেটা এক্ষুনি বলা যাচ্ছে না। আর ওনাকে যেটা বলছেন, আমি পনেরো বছর ধরে ভোট দিই না, তো এবার ভাবছি না ভোটটা আমার দিতে হবে, ভোট দিতেই হবে, এবার কিছু একটা দেখতে চাই আমরা, এরমভাবে চলতে পারে না।
একটা হেস্তনেস্ত করবেন বলছেন, ভোট দিয়ে একটা হেস্তনেস্ত।
না, কিছু আমার আমার দ্বারা কিছু হেস্ত হবে বলে আমার আশা করে না, তবে ভোট দিতে যাব এবার, এটুকু আমি বলতে পারি।
আপনি কি বলছেন?
দেখা যাক কি হয়।
আপনি তো মিচকি মিচকি হাসছেন।
না না, ঠিক আছে, সেরকম হাসির কিছু নয়, কিন্তু হাওয়া গরম, ভোটের হাওয়াও গরম এবং ওয়েদারও গরম, কিন্তু কোন পার্টি জিতবে না জিতবে এটাই তো আপনাদের মেন উদ্দেশ্য আজকে এখানে ঘোরা। সেটা মানুষ যাকে ভোট দেবে, দেখা যাক।
দেখা যাক, সবাই দেখে। আরেকজন গম্ভীর মুখে বসে আছেন। এই সকালবেলা তো গম্ভীর মুখ কেন?
না, গম্ভীর মুখ সেটা নয়, আসল কথা এরমভাবে মিডিয়ার সামনে কোনোদিন ডাইরেক্ট বলিনি। বলতে গেলে বলতে আপনারা যেটা নিয়ে মেন এ, কিন্তু অ্যাকচুয়ালি যদি এদের পাস্ট দেখেন সবই তো সেই পুরনো কংগ্রেস থেকেই আসা। হ্যাঁ, এখন তারা এসে যে যার বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, তার কারণটা কি এটা পাবলিকও আসল কথা আমরা তো সত্যি কথা বলতে নিজেদেরকে চালাক মনে করলেও আমরা বোকা, সব থেকে বোকা আমরা। ফলে পাবলিক যাকে চাইবে সেই আসবে অবশ্যই, তবে পরিবর্তন কিছু একটা দরকার। বর্তমান যা পরিস্থিতি, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, তাতে মানুষকে একটু সচেতন হওয়া দরকার এবং সবটা বুঝেই ভোট দেওয়া দরকার।
সবটা বুঝে ভোট দিতে হবে। তো আমরা আ- আ- আরে রাম, এরা নবীন প্রজন্ম, মানে ওদিকে বয়স্করা আছেন কা- কিছু, এদিকে নবীন প্রজন্ম যারা ভোট দিচ্ছেন, আমি এদের সঙ্গে কথা বলবো। ভাই, উম, ভোট দেবেন তো?
নিশ্চয়ই
তো এই প্রচণ্ড গরম, ভোটের দিনে তো খুব গরম হবে,
গরম হবে, গরম থাকবে, আসবে যাবে, কিন্তু একটা জিনিস সবাইকে আমরা রিকোয়েস্ট, আমি ছোট থেকে দেখে এসেছি ভোটে অশান্তি, এবারে যাই আসুক শান্তিপূর্ণ একটা ভোট হোক। আমরা যুব সমাজ এইটাই চাই যে একটা শান্তিপূর্ণ ভোট হবে, নিরপেক্ষভাবে, সেই জিনিসটাই আমরা চাই।
হাওয়া কেমন বুঝছেন?
হাওয়া দেখুন দাদা, আমরা তো অতটা পলিটিক্যালি ব্যাপার নেই, কিন্তু যতদূর যা বোঝা যাচ্ছে ফিফটি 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 আমার পার্সোনাল মধ্যে।
ফিফটি ফিফটি, এদিকেও নয় ওদিকেও নয়, নতুন যুব সমাজ কোনো দিকে নয়। ভাই, হাওয়া কেমন?
কি? হ্যাঁ, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, এ অসাধারণ। সাবধানে পা ফেলবো, কোনো দিকেই নয়। এদিকে দেখি মোবাইলে ব্যস্ত, ব্যায়াম করতে এসছে, এখন মোবাইল দেখছে।
আপনাদের news দেখছি আমি।
কি মনে হচ্ছে?
গরম লাগছে মনে হচ্ছে, আর কি হবে, পুরো গা ফা ভিজে যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার কংগ্রেস হবে, কংগ্রেস।
হাওয়া কেমন ভাই? কংগ্রেস।
আর
আজকে সারাদিন অনেকের সঙ্গে কথা বললাম, এই প্রথম তুমি বললে কংগ্রেস আসবে, কনফার্ম?
নিশ্চয়ই নিশ্চয়ই কংগ্রেসই আসবে। হ্যাঁ, শান্তিপূর্ণ ভোট হয়, লেকিন কংগ্রেসই আসবে, আর কিছু হয়ে নেই।
নবীন প্রজন্ম নতুন আশায় আশাবাদী, বলছে কংগ্রেস আসবে। আমি অনেকের সঙ্গে কথা বললাম, এই মানে এনার সঙ্গে কথা বলে প্রথম শুনলাম যে এলাকায় কংগ্রেস আসবে, আশা ভালো। তবে আরেকজন দল বলছে ফিফটি ফিফটি। যাই হোক, আমরা হাওয়া কেমনে আরও খোঁজ খবর নেব। তবে এখন হাওয়া কেমন এখানেই শেষ। এরপর একের পর এক breaking news.
তবে হাওয়া কেমন প্রতিদিন প্রত্যেক মানুষের সত্যিকারের কথা, যে মানুষজন স্থানীয় মানুষজন, সাধারণ মানুষজন, যাদের মুখের কথা কেউ তুলে ধরে না, তাদের মনের কথা তুলে ধরবো হাওয়া কেমনে। আপাতত হাওয়া কেমন এখানেই শেষ।
শুধু সরকারি দপ্তরের মনে রাখবেন, এই কোর্ট গেলেই আটকে দিচ্ছে। বিজেপির একটা মহাতীর্থ কেন্দ্র। আমার হাতে দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলেই বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির কিল খেয়ে পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে।
মৌসুমী, এই বক্তব্য শোনার পর কি মনে হয় তোমার?
দু হাজার একুশ আমরা যখন দু হাজার উনিশ সালে যখন আন্দোলনটা করলাম, তখন উনি ওখানে গিয়ে বললেন যে তোমরা উঠে যাও, আমরা তোমাদের চাকরি দিয়ে দেবো। ভেতর দিয়ে সব চাকরিগুলো দিয়ে দিল। এবারও তাই করছে, এবারও সেই একই কাজ করে যাচ্ছে। যখনই এই যোগ্য অযোগ্যর মধ্যে পুরো আমাদের বঞ্চিতদের সরিয়ে দিল পুরো।
মিথ্যাবাদী
এবার কি হচ্ছে, বঞ্চিত অযোগ্যদের, বঞ্চিত এই যোগ্য অযোগ্যর মধ্যে না কি হলো বলুন তো, মানে আমাদের যে বারোশো দিনে যে সেই দু হাজার উনিশ সাল থেকে উনত্রিশ দিন থেকে শুরু করে আজকে বারোশো বারোশো দিন হয়ে গেল না, এই পুরো আমাদেরকে সরিয়ে দিচ্ছে পুরো। ওনার এটা পুরো চাল, পুরো চাল এটা। এবং ওই পাঁচ হাজারকেই স্ট্যাক করে রেখে দিয়েছে উনি। উনি বলছে না যে ওই ছাব্বিশ জনই অযোগ্য, কারণ ওই ছাব্বিশ জনের ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজারের মধ্যেই অযোগ্য ঢুকে রয়েছে, এটা কিন্তু উনি বলছেই না, উনি পাঁচ হাজারকে ধরে রেখেছে।
দুটো প্রশ্ন করতে চাই, একটা প্রশ্ন মৌসুমী দিয়ে করতে চাই। আচ্ছা মৌসুমী দি, একটা কথা বলুন তো। ঠিক
আর একটা
বলবেন কি করে?
না না মৌসুমী দি, একটা
কথা হচ্ছে যে না
মিথ্যে প্রজেক্ট
কথা উত্তর দেবেন?
না না আর একটা কথা হচ্ছে যে এই যে পাঁচ হাজার সুপার রিপাবলিকান পোস্ট যে উনি ক্রিয়েট করেছিলেন, ওর মধ্যে গ্রুপ সি ডি ছিল, নাইন টেন ছিল, ইলেভেন টুয়েলভ ছিল। উনি কি করে বলে দুশো সাতচল্লিশ জন, দুশো সাতচল্লিশ জন ইলেভেন টুয়েলভ, ন হাজার নশো বাহান্ন জন নাইন টেন, উনি কি করে আগে থেকে এটা পোস্টটা ক্রিয়েট করেন? তার মানে উনি এটা জানতেন, উনি এটা জানতেন তাহলে যে এতজনই অযোগ্য।
মৌসুমীদি, আপনি আপনি বলছেন আপনাকে জয়বাবু আমি আসবো, তবে অনিন্দবাবু বোধহয় কিছু একটা প্রশ্ন করতে চাইছেন, কি বলুন তো?
ষোলোশো জন, ষোলোশো
মৌসুমী দি, আপনার মনে আছে দু হাজার উনিশ সালে যখন আপনারা বসেছিলেন যে যেখানে ওই প্রেস ক্লাবের সামনে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে আপনাদের কথা মতো একটা কমিটি করে দিয়েছিল। সেই কমিটিতে আপনাদের কিছু লোক ছিল, সেই কমিটিতে আপনাদের কিছু লোক ছিল, আপনারা প্রতিনিধি পাঠিয়েছিলেন।
হ্যাঁ, সেই তাদেরই চাকরি হয়েছে, শুধু
সেই কমিটিটা কি হয়েছিল আপনার মনে আছে?
তাদেরই চাকরি হয়েছে, তাদেরই
শুধু তাদেরই চাকরি
আপনার মনে
চাকরি হয়েছে,
হয়েছে,
আছে সেই কমিটি?
আমাদের হয়নি, কিন্তু
তাদেরই চাকরি হয়েছে।
প্রধান
অনিন্দ্যদা,
তাদেরই চাকরি
মুখ্যমন্ত্রী
অনিন্দ্যদা।
হয়েছে, তাদেরই।
মানে
সচেষ্ট।